কোনো একটি ইন্টারভিউতে আপনাকে যদি বলা হয় মাইক্রোসফট ওয়ার্ডে তিনটি শেপ নিয়ে একই ছবি ইনসার্ট করুন, তখন এটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি সহজ পদ্ধতিটি। প্রথম আমরা চলে যাব ইনসার্টে, এরপরে যাব শেপে। এখানে অনেক ধরনের শেপে রয়েছে, আপনি যে কোনো তিনটি শেপ নিতে পারেন। তো আমি একটি শেপ নিলাম, আমি এ একটি শেপ নিলাম, দুইটা হয়ে গেল, আরেকটি নিয়ে নিলাম, এই তিনটা শেপ আমার হয়ে গেল। এবারে তিনটি শেপেকে আমি মার্ক করব একসাথে, শেপ চেপে মার্ক করে এখানে ফরম্যাট অটো শেপ এটার উপর একটি ক্লিক করে দিব। এখানে আমি ফিল ইফেক্টে একটি ক্লিক করব, এরপর পিকচার, সিলেক্ট পিকচার। এবার আমি এখান থেকে আপনি যে ছবিটি নিতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে নিয়ে নেবেন। তা আমি এখান থেকে এই ছবিটি নিয়ে নিলাম, ইনসার্ট, ওকে ওকে। এবার দেখেন তিনটি শেপের ভিতরে একই ধরনের ছবি ইনসার্ট হয়ে গেছে। ধন্যবাদ।